আজকে আমাদের এই ক্লাস্টারে ডিস্ট্রিক্ট লেভেল থেকে একটা ক্লাস্টার লেভেল কুকিং কম্পিটিশন করানো হয়েছে, যেটা বারোটা স্কুলের মধ্যে হয়েছে, দশটা এলপি স্কুল, একটা হায়ার সেকেন্ডারি স্কুল, একটা হাই স্কুল।
স্কুলের রাঁধুনিদের রান্নার প্রতিযোগিতা উধারবন্দে। বিচারকদের মন জয় করতে প্রত্যেক রাঁধুনি বিভিন্ন ধরনের সুস্বাদু নিরামিষ সবজি, পিঠে পুলি, নানা রকমের ডিশ তৈরি করে আনেন। কাছাড় জেলা পিএম পোষণ ও সমগ্র শিক্ষা কাছাড় জেলার ব্যবস্থাপনায় টিকল চা বাগান এলপি স্কুলে উধারবন্দ শিক্ষাখণ্ডের শালগঙ্গা ক্লাস্টারের বারোটি স্কুলের রাঁধুনিদের নিয়ে রান্না প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিচারক হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দ শিক্ষাখণ্ডের block officer Jayanti Pal, P M Poshan district programme manager Saeed Ahmed Laskar, ডায়েটের senior lecturer Shukla Deb, clinical nutritionist Dibyendu Sharma ও শালগঙ্গা জিপি সভানেত্রী রিঙ্কি নন্দী। প্রতিযোগিতায় প্রত্যেক স্কুলের রাঁধুনিরা বিভিন্ন ধরনের খাবার আইটেম রান্না করে আনেন। পরে বিচারকরা বারোটি স্কুলের রান্না খেয়ে তিনটি স্কুলের রাঁধুনিদের বিজয়ী ঘোষণা করেন এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত বিচারকরা।
আমি Satyajit Das, B R P Udharbond education block cum C R C C in charge Shalganga cluster. আজকে আমাদের এই ক্লাস্টারে ডিস্ট্রিক্ট লেভেল থেকে একটা ক্লাস্টার লেভেল কুকিং কম্পিটিশন করানো হয়েছে, যেটা বারোটা স্কুলের মধ্যে হয়েছে, দশটা এলপি স্কুল, একটা হায়ার সেকেন্ডারি স্কুল, একটা হাই স্কুল। এখানে এসেছিলেন আমাদের প্রোগ্রামে Shri Shahid Ahmed Laskar sir, D P M P M Poshan S S A Cachar, Jayanti Pal madam, B E O cum B M C Udharbond, Rinki Nandi madam, উনি প্রেসিডেন্ট শালগঙ্গা গাঁও পঞ্চায়েত, দিব্যেন্দু শর্মা স্যার, উনি clinical nutritionist Cachar cancer hospital. সঙ্গে এসেছিলেন শুক্লাদেব ম্যাডাম, সিনিয়র লেকচারার ডায়েট। এরা যাচ্ছিলেন। এখানে প্রত্যেকটা স্কুল থেকে বিভিন্ন রকমের খাওয়া বানানো হয়েছে, যেটার পৌষ্টিক মর্যাদা থাকে। এটার ফান্ডিং গভর্নমেন্টই করছে। আর এটা সকাল থেকেই এটা নিয়ে আমরা প্রস্তুতি নিয়েছি। দুপুর একটার সময় এটা শুরু হয়েছিল, এখন সবাই খেয়েছেন। এখানে এই যে স্কুলের হেড টিচার শ্রী সস্তান দেব স্যার, উনি জিনিসটাকে সুন্দরভাবে পরিচালনা করেছেন। এই স্কুলের বাচ্চারা গান গেয়েছে, নৃত্য পরিবেশন করেছে। এটা একটা উৎসাহবর্ধক কাজ যেটা আমাদের পিএম পোষণ সেল করিয়েছে কাছাড় ডিস্ট্রিক্ট থেকে, যাতে যত স্কুলগুলোর কুক কাম হেল্পাররা আছেন কোনো ভালো রকমের রান্না করেন, যেটাতে পৌষ্টিক আহার থাকে, যাতে বাচ্চাদের ক্ষতি না হয়, ভালো থাকে। আর ওদেরকে একটা সম্মান জানানোর প্রচেষ্টা, যারা এখানে বিজেতা হবেন ওদেরকে মোমেন্টো দেওয়া হবে, সঙ্গে বিভিন্ন রকমের প্রাইজ রাখা হয়েছে। এখান থেকে যারা উইনার ওরা ডিস্ট্রিক্ট লেভেল কুকিং কম্পিটিশনে পার্টিসিপেট করবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।